হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সিলভারের মধ্যে সুন্দর সুন্দর কিছু লং সেট দেখিয়ে দেবো। দেখুন, যেটা যেমন আফগানির মধ্যে আছে, সাথে দুল। কত পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু অনেক লং এর মধ্যে, শাড়ির সাথে পরতে পারবেন। এই যে দেখুন, সাথে দুল। কত পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো। এগুলো হচ্ছে জয়পুরের মধ্যে একটু কালারফুল মাল্টি কালারের মধ্যে। কত পড়বে?
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, পাঁচশো। এটা খুব সুন্দর, দেখুন এক পিসই আছে দুল ছাড়া।
এটা দুল ছাড়া
কত পড়বে?
অফার প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, অফার প্রাইস ছয়শো। হচ্ছে আপনার আফগানির মধ্যে খুব সুন্দর। কত পড়বে?
এটা প্রাইস থাকবে পাঁচশো।
পাঁচশো টাকা। ওকে, পাঁচশো। আচ্ছা, এটা হচ্ছে ডাবল লেয়ারে থাকবে,
এটা ডাবল থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, ছয়শো। হিট ডিজাইন, ভাইরাল ডিজাইন। কত?
এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা, অনলি চারশো। পার্ল দেওয়া কিন্তু, হ্যাঁ, চারশো। এটা খুব সুন্দর,
দুল থাকবে, এটা প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা হেভি একটু শাড়ির সাথে, এক কালার শাড়ির সাথে স্পেশালি খুব ভালো লাগবে। সাতশো।
সাতশো।
এটা হচ্ছে জয়া সেট, অরিজিনাল ইন্ডিয়ানটা। এটা কত পড়বে?
এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, ছয়শো। সেটা খুব সুন্দর, এটাও কিন্তু দুল ছাড়া, এই যে খুবই নাইস, পরলেও ভালো লাগবে।
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা দুল ছাড়া। এটাও কিন্তু খুব সুন্দর। কত এটা?
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো। এটা হচ্ছে মাদুলি, যেটা সবার পছন্দ। কত এটা?
এটা প্রাইস মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা। ওকে, পাঁচশো। আর হোলসেলও নিতে পারবেন, এখানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে। হোলসেল খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর, দুলটাও সিম্পল। কত পড়বে?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর, সাথে হচ্ছে যে দুল। প্রাইস তিনশো টাকা।
প্রাইস খুবই কম, মাত্র তিনশো টাকা।
ওকে, তিনশো টাকা। এটাও সিম্পলের মধ্যে নাইস। কত পড়বে?
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। প্রাইস হচ্ছে পাঁচশো। এখানে কিন্তু আবার কুন্দন সেট করা আছে। এটাও কিন্তু খুব সুন্দর, দেখুন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, তিনশো তিরানব্বই বাই তেতাল্লিশ, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ওকে, আর তাছাড়া হিউজ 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 কালেকশন আছে।
আর চাইলে হোলসেল কিন্তু প্রোডাক্ট নিতেই পারবেন। আর এটা হলো আমাদের ছোট্ট একটা ইউটিউব চ্যানেল সিয়াম বাজার, অনামেন্সের ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলে।
তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।